আহ, এই অক্সিজোম নামটা আমরা সকলেই জানি, কিন্তু এফ not এবং এফ ওয়ান নামটা কেন দেওয়া হচ্ছে সেটা হয়তো বা অনেকেই জানি না, যে এটা, এটা নাম দেওয়ার পেছনে একটা কারণ রয়েছে। এই এফ not এবং এফ ওয়ান নামটা দেওয়ার পেছনে একটা কারণ রয়েছে, যেটা আমরা আস্তে আস্তে এই হচ্ছে যখন হচ্ছে সূক্ষ্ম গঠনগুলো আরেকটু ডিটেলসে একটু দেখব, তখন আমরা আসলে শেষ পর্যন্ত দেখলে এটা বুঝতে পারবো যে এটার নামটা আসলে এফ not এবং এফ ওয়ানটা কেন দেয়া হয়েছে। ওকে, এরপরে এর গঠনের মধ্যে কি কি আমরা দেখলাম যে বাইরের আবরণ রয়েছে, অভ্যন্তরীণ আবরণ, এখানে ক্রিস্টি রয়েছে, এখানে হচ্ছে ক্রিস্টির ভিতরে ছোট ছোট হচ্ছে মালার পুঁতির মতো যে অংশটা সেটা হচ্ছে অক্সিজোম রয়েছে, ম্যাট্রিক্স রয়েছে। তবে ম্যাট্রিক্সের ভিতরে আরো কিছু, আরো দুইটা জিনিস রয়েছে, সে দুইটা জিনিসকে আমরা কি বলতে পারি দেখেন, একটা রয়েছে এটাকে কি বলে ডাবল স্ট্যান্ডার্ড সার্কুলার ডিএনএ। তাহলে কি দ্বিসূত্রক, যদি আমরা এটাকে বলি দ্বিসূত্রক গোলাকার গোলাকার ডিএনএ, এটাকে কি বলা হয় দ্বিসূত্রক গোলাকার ডিএনএ। এবং এর ভিতরে কিছু সূক্ষ্ম এই যে এরকম গঠন থাকে একত্রে, এটাকে বলা হয় কি সেভেন্টি এস রাইবোজোম, এটাকে বলা হয় সেভেন্টি এস রাইবোজোম। তাহলে মোটামুটি মাইটোকন্ড্রিয়ার গঠনে যে জিনিসগুলো আমরা দেখতে পাই ঠিক এ কয়টা জিনিসই দেখা যায়, ম্যাট্রিক্স আছে। তো একটা মাইটোকন্ড্রিয়ার গঠন যখন আপনাকে বর্ণনা করতে বলবে পরীক্ষায়, তো সুন্দর মতো এই ফিগারটা ড্র করে শুধু এ কয়টা অংশের বা এ কয়টা মানে হচ্ছে অংশের নাম লিখে কিছু বর্ণনা একটু লিখে দিলে হয়, এটার কাজ কি, এটা কি, কি দিয়ে গঠিত, এই জিনিসগুলো একটু লিখে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, তো হচ্ছে এবার হচ্ছে দেখি যে আমাদের মূল যে পয়েন্ট হচ্ছে আমি আজকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের শ্বসন ক্রিয়ার যে হচ্ছে ফাইনাল স্টেজ ইটিসি, যার মাধ্যমে হচ্ছে আমাদের এটিপিটা তৈরি হচ্ছে, সেই এটিপিটা আসলে কোথায় গিয়ে তৈরি হচ্ছে সেই জিনিসটা দেখানোরই আমি আজকে।